হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা কই যাইতেছ? এয়ারপোর্ট? কারণ দুবাইতে কাজ শেষ। ও চাচা, আচ্ছা ঠিক আছে চাচা, কই যাইবা? কাতার। কাতার খুব ভালো দেশ চাচা। চাচা ওই যে তোমার ব্যস্ততা আছে, শর্টকাটে দিয়ে একটা কথা কইয়া ফেলাই চাচা। ওই যে Iran Israel যুদ্ধ হইতেছে না, হ্যাঁ, এটা মনে হইতেছে আমাদের দেশের ইসলামী সমাজ কেউ জানে না। হুজুররা যারা ওই যে March for Gaza, March for ফিলিস্তিন এগুলা করছে না, না ওখানে তো লক্ষ লক্ষ লোক হয়েছিল, কিন্তু ইসরায়েল আর ইরানের পক্ষে চাচা কেউ দাঁড়াইতেছে না। কারণটা কি? কি কইলা? বাইতুল মোকাররমের উত্তর গেট খালি কিনা? হ্যাঁ খালি, শুক্রবারও খালি থাকে। কেউ মামুনুল হক সাহেব টাহেব ওনারা নাকি জানা নাই। না, এখন মনে হয় জুমার নামাজ অন্য জায়গায় পড়ে চাচা। না, আজহারি হুজুরের তো কোনো আলাপ নাই, ওনারা ওই গাজার পক্ষে দাঁড়াইতে গিয়া ক্লান্ত হয়ে গেছে। না, আহমদুল্লাহ হুজুরও কোনো কথা কইতেছে না। না না না, কিন্তু চাচা ওই যে কি রফিকুল্লাহ মাদানি, ওই ছোট, ও আচ্ছা আচ্ছা, উনিও না, কেউ কইছে উনি নাকি অসুস্থ বা আমেরিকান এম্বাসি ঘেরাও করবে কি না, এখনও ঠিক হয়, এখনও কোনো কর্মসূচি আমরা দেখ। তবে মোদ্দা কথা হলো চাচা কেউ হয়তো জানে না উনি, এটার কারণটা কি? কি হইলা ইরানের? কিন্তু চাচা তোমার একটা ভুল ধরাই দিই চাচা, ইরানের পক্ষে কেন দাঁড়াইব না? Iran তো গাজার পক্ষে চাচা, তো মার্চ ফর গাজা হইলে মার্চ ফর Iran হইতে অসুবিধা কি? হ্যাঁ, Iran গাজার পক্ষে না, Iran তো ফিলিস্তিনের স্বাধীনতা চায়। ইরানই তো গাজাবাসীর জন্য অনেক কাজ করছে, আর কেউ তো করে নাই। তো আমাদের সবাই এখন গাজা ইরানের পক্ষে দাঁড়ানোর দরকার না। কি কইলা? ইরানের বেশিরভাগ মানুষ শিয়া, আমাদের দেশের মুসলমানরা আবার শিয়া করে দেখতে পারে না। এইটা চাচা, এই বিভেদ, এই ভেদাভেদ কোনো দরকার আছে চাচা ইসলামে? ওমা শিয়ারও তো জান্নাতে যাইতে চায়, আমাদের দেশেরও তো জান্নাতে যাইতে চায় সবাই মিলা। হ্যাঁ, আবার কেউ তো আমাদের ইরানের অবশ্য সার্টিফিকেট নেই, কিন্তু আমাদের দেশে তো সার্টিফিকেটও বিক্রি হইতেছে, বেহেশতের সার্টিফিকেট। হ্যাঁ, কিন্তু চাচা অন কি ওই যে গাজার পক্ষে দাঁড়াতে যাইয়া হুজুররা হুমকির মুখে আছে, এটা কি কইলে আবার? হ্যাঁ, তা এখন তো ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা উচিত, এখনই তো সোচ্চার হইতেই হইব। রফিকুল্লাহ মাদানী, আজহারি হুজুর, আমাদের আহমদুল্লাহ হুজুর, হ্যাঁ আব্বাসী হুজুর, তারপরে তোহা বিন আবু তোহা আদনান, আবু তোহা, হুম, ইরানের পক্ষে তো দাঁড়া ফেলে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে হবে। হ্যাঁ, না কেউ কইতেছে না চাচা, আমার কাছে অবাক লাগতেছে, মানুষ অবাক হয়ে যেতেছে। কি রে, বাইতুল মোকাররমের উত্তর গেট গরম হওয়ার কথা ছিল, কিন্তু না। আচ্ছা চাচা, ওই আরেকটা কথা কই তো, শেখ হাসিনা সরকারের সময় তো দেখছি এইসব কিছু হইলেই বাইতুল মোকাররমের উত্তর গেট গরম হয়ে যেত চাচা। না কি ইউনূস সাহেবও ইরানের পক্ষে দাঁড়াইব না, কোনো কথা কইব না। কি ভয় কিসের? ইসরায়েল আর আমেরিকার ভয়? আল্লাহর ভয় হইল আসল ভয় চাচা। ইসরায়েল আর আমেরিকার ভয় করে কোনো লাভ আছে নি? ওমা, না কথা কইতে হইব তো বুকের পাটা বড় করে আন কথা কইতে হইব না ইরানের পক্ষে। হ্যাঁ, অতীতে যেরকম হুঙ্কার দিছে আমাদের মামুনুল হক সাহেব, এক হুঙ্কার দিলেই তো Iran স্বাধীন হয়ে যায়, ইরানে আর ভেজাল চলে না। হ্যাঁ, উনি একটা হুঙ্কার দিলে চাচা ইসরায়েল ওরা থামে যাইব যে না আগানো যাইব না আর। হ্যাঁ হ্যাঁ, তিনজন সবাই আশা করছে তিন চারজন যদি এর সামনে দাঁড়ায়, বাইতুল মোকাররমের উত্তর গেট বা দক্ষিণ গেট যেখানেই হোক, যদি দাঁড়াইয়া কয় খালি আজহারি হুজুর, আহমদুল্লাহ হুজুর, আব্বাসী হুজুর, আদনান হুজুর, মামুনুল হক হুজুর, ওনারা চারজন যদি কয় ইরানরে বাঁচাইতে পারবো। হ্যাঁ, কি ইসরায়েলের বিরুদ্ধে ওনারা একটা হুঙ্কার দিলে ইরানটা ইসরায়েলটা ঠিক আছে, সেই আচ্ছা সেরকম কিছু হয়তো দাঁড়াইব, হয়তো দাঁড়াইব চাচা, এত হতাশ হওয়ার কিছু নাই। আমরা হয়তো চিন্তা করতেছি আর কি, না দাঁড়ানো উচিত, দাঁড়ান, ওনারা হয়তো প্রিপারেশান নিতেছে, প্রস্তুতি নিতেছে চাচা। হ্যাঁ, ইউনূস সাহেবও কিছু কইব না, সব যাতে মাতাল তালে ঠিক। হ্যাঁ চাচা, যাও তুমি কাতার যাও, কাতার যাও চাচা, কাতার গিয়ে রুম নাম্বার কিন্তু 501 নিও চাচা। হ্যাঁ, মানে একটা বড় হোটেল দেখে নিও আর কি। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে চাচা। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি, কি চাচা? না চাচি ঠিক আছে, চাচি ভালো আছে, ভালো আছে, ভালো আছে। হ্যাঁ চাচা, জি, আসসালামু আলাইকুম।